আচ্ছা শোন, তুই কোনো চিন্তা করিস না।
মানে চাকরিটা পাওয়ার পরে তোমার কোনো কষ্টই থাকবো না। এটা
তুমি তো আবার অনেক সুন্দর, আবার শিক্ষিত, অনেক লেখাপড়া জানো,
এমনি করে কইও না ভাবি, আমার আবার একটু লজ্জা লাগে।
আর আমার তো অনেক বয়স হয়েছে।
ভাবি তোমার কি অবস্থা, কিভাবে চলো?
কিভাবে চলবো? কষ্ট করে চলতেছি, বোঝো না, একটা মেয়ে মানুষ একা সংসার চালা মানে কত কষ্ট।
তুমি এখানে পড়ে রয়েছো কিসের জন্য বলো তো? তুমি তো ঢাকায় চলে যেতে পারো, ভালো একটা চাকরি নিতে পারো।
না রে বোন, ঢাকায় তোমার পরিচিত এমন কিছু লোকজন নাই। আর আমার এই স্বামীর ঘর বাড়ি ছাড়া আমি কই যাবো কও? এই প্রতিদিন স্বামীর কবরটা দেখে তাই আমার মনে একটু শান্তি।
দেখো তোমার তো ছেলে মেয়ে নাই, তারপরও তুমি এখানে পড়ে আছো।
আমার যাওয়ার মতো জায়গা নেই, এখানে থাকি তাই আমার শান্তি।
না, এইভাবে কষ্ট করতেছো এখানে পড়ে একা একা, আমার কাছে ভালো লাগলো না। তুমি চলে যাও, ঢাকা চলে যাও ভাবি।
আচ্ছা দেখি, দেখা যাক, এরকম যদি লোক পাই তাহলে আমি যাবো ঢাকায়। তোমার অবস্থা কীরকম?
আমার অবস্থা ভাবি ভালো না, আমার অবস্থা কি আর করব, দেখো না কিভাবে চলতেছি, চলাফেরাও কষ্ট হচ্ছে আমারও তোমার মতোই।
তাও তো তোমার জামাই রয়েছে,
জামাই থাকলে কি, জামাই কি ঠিক মতো দেখাশোনা করে? তাইলে কি আমার কষ্ট করতে হয় বলো?
ধাঁধা ম্যাগিরি করে বেড়ায় না তাই।
ভাদাইমাগিরি করে, কাজকর্ম করে না।
আরে ভাবি কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো
ভাবি আমি গেলাম।
না বসো না,
না ভাবি আর বসবো না, তোমার মেহমান আসছে, তুমি গল্প করো।
সবাই মিলে কথা বলি।
তোমার যে মেহমান, এর সাথে কথা বলবো। আমি গেলাম ভাবি, তুমি থাকো।
ভাব দেখলে বাঁচি না। যাই হোক, কি অবস্থা ভাই, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। অবস্থা তো দেখতেছি, স্বামীটা মরার পর অনেক কষ্টে রয়েছি, কেন অনেক কষ্টে দিন চলতেছে, সংসারও ঠিক মতো চলে না।
তোমার কষ্ট দেখে না ভাবি আমার না একটু ভালো লাগে না, বুঝছো তো? তুমি একটা চাকরি টাকরি করতে পারো না? আমি কত লোকজনের চাকরি দিই, এই যে আমগো এলাকায় গ্রামে যত মাইয়ারা চাকরি করে সব আমি মাইসা চাকরি নিয়ে দিই।
তাই?
তাহলে
আর আমার বয়স হয়েছে, আমার কিটা চাকরি দিব কও?
কেডা দিব মানে? তোমার এরকম একটা ননদ থাকতে তুমি টেনশন করো, আমি আছি না তোমার লাগি, আমি তোমার চাকরি নিয়ে দিব।
সত্যি বলতেছ? সত্যি?
হ্যাঁ, তুমি খালি আমার পাশে খালি থাইকো, দেখো তোমার কেমনে চাকরি নিয়ে দিই, অনেক টাকার চাকরি নিয়ে দিব তোমারে।
আবার আশা দিও না।
আশা দিমু কে, তুমি চাকরি পাওয়ার পরে দেখবো তোমার সব কষ্ট দূর হয়ে গেছে, তোমার কোনো কষ্ট থাকবো না। আরে ভাবি, যে অনেক বেতনওয়ালা চাকরি নিয়ে দিব না, মানে চাকরিটা পাওয়ার পরে তোমার কোনো কষ্টই থাকবো না, সব কষ্ট শেষ হয়ে যাবে দেখো যে।
আর তুমি চাকরি পাবো কই? তুমি তো সারাদিন ঘুরে বেড়াও।
আল্লাহ গো, ভাবি যে কি কয়, আমি বলে চাকরি কই পামু?
আমার তো কাজই এইটা, তুমি জানো আমি মাসে কত লাখ টাকা বেতন পাই। এই যে গ্রামের মাইয়া করে যে আমি চাকরি দিছি, আমার মেলা টাকা বেতন, আমার কামই তো এটা, খালি মায়া করে নিয়ে চাকরি দেওয়া। আরে ভাবি যে কি কয়, চাকরির পিছনে কি আমি দৌড়াই? চাকরি তো মনে করো আমার পিছনে এমনি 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 করে দৌড়ায়, জানো না এটা?
হ্যাঁ, তুমি তো আবার অনেক সুন্দর, আবার শিক্ষিত, অনেক লেখাপড়া জানো।
এমনি করে কয়ে না ভাবি, আমার আবার একটু লজ্জা লাগে।
আর আমার তো অনেক বয়স হয়েছে, লেখাপড়া তো বেশি জানি না, দিব তো।
আরে ভাবি কি এর বয়স হয়েছে আমার ভাবিটা এখনো যে সুন্দর না, এখনো তো তোকে বিয়ে দিব, তিন জায়গায় বিয়ে দিবার পারবো। কি কয়, এত সুন্দর ভাবিটা আমার।
আচ্ছা তাহলে চেষ্টা করে দেখো। হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি টেনশন করো না, আমি তোমার চাকরির ব্যবস্থা করতেছি, তুমি শুধু রেডি থেকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি যাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, রেডি থেকো কিন্তু, গেলাম।
যাক, আল্লাহ যেন একটা পথ মিলায় আমার, তাহলে আমার আর কোনো সময় কষ্ট করা লাগবে না।